যেভাবে দিন এগোচ্ছে এবং বাংলার আর্থিক, সামাজিক এবং অর্থনৈতিক পটভূমির যে চিত্র উঠে আসছে, তাতে একটা প্রশ্ন বারবার উঠে আসছে যে পশ্চিমবঙ্গের অস্তিত্ব কি বিপন্ন? প্রশ্নটা খুব অদ্ভুত লাগতে পারে। বলবেন কেন, আমরা তো পশ্চিমবঙ্গে বেঁচে বর্তেই আছি। সব রাজ্যে বিভিন্ন আর্থিক সমস্যা থাকে, পশ্চিমবঙ্গেরও আছে। পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষা করা মানেই বা কি? পশ্চিমবঙ্গ রাজ্যটা কি আর থাকবে না? পশ্চিমবঙ্গ কি ভারতের বাইরে চলে যাবে? এসব যদি না হয় তবে পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষা করার আলাদা করে কি দরকার আছে? টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্ট অনুযায়ী বাংলার তিনটি জেলা মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর দিনাজপুরে মুসলিম জনসংখ্যা হিন্দু জনসংখ্যাকে ছাড়িয়ে গিয়েছে। 2011 সালের আদমশুমারির তথ্য অনুযায়ী ভারতে হিন্দু জনসংখ্যা 0.7% কমলে বাংলায় তা অনেক বেশি, মানে 1.94%। আবার যদি মুসলিম জনসংখ্যা 0.4% বৃদ্ধি পায় তবে বাংলায় বৃদ্ধির হার বেশি, 1.77%। বাংলায় 9 কোটি জনসংখ্যার মধ্যে হিন্দুর জনসংখ্যা 70.53%। এ তো গেল জনসংখ্যার কথা। এবার আসি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। বিভিন্ন সভামঞ্চ থেকে থেকে তার মন্তব্য লা ইলাহা ইল্লাল্লাহ। বিভিন্ন সভামঞ্চ থেকে তার বিভিন্ন মন্তব্য উঠে আসে, যেখানে যার অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ঈশ্বর নেই এবং অন্যদেরকে কাফের বলে সম্বোধন করেন তিনি। এর মানেগুলি গুগলে পাওয়া যায়, সেখান থেকে একবার চোখ বুলিয়ে নিতে পারেন। এখানেই শেষ নয়, কিছু মাস আগেই কলকাতার মেয়র firhad hakim একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে তিনি বলছেন যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছেন, আমরা তাদের ইসলামের আওতায় আনলে আল্লাহ তাআলা খুশি হবেন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
অবশ্য এই মন্তব্য নিয়ে firhad hakim বলেন যে ধর্মীয় অনুষ্ঠানে তার মন্তব্য ভুল ব্যাখ্যা করা হয়েছিল। তিনি বলেন, আমি একই সম্প্রদায়ের সদস্য হিসেবে সেই ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলাম। আমি কখনোই কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কথা কল্পনাও করতে পারি না। এবার আসি শাসক দলের আরো এক সদস্যের কথায়, সিদ্দিকুল্লাহ চৌধুরী। সোশ্যাল মিডিয়ায় তার একটি ভিডিও ভাইরাল হয়, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা।
ये जो साउथ कलकत्ता है, ये जो धर्मतल्ला है, राजभवन, ये भी मौकूफा जायदाद 150 रुपया किराया है।
लेने वाले नहीं, लड़ने वाले नहीं।
আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি একটি ভিডিও শেয়ার করেন, সেখানে তিনি বলছেন কলকাতার ধর্মতলা, রাজভবন, সাউথ কলকাতার কিছু অংশ সবই ওয়াকফ সম্পত্তি। এরকম আরো অনেক রকম ঘটনা রয়েছে। প্রশ্ন হচ্ছে এই সমস্ত বিষয়গুলিতে তৃণমূল, সিপিআইএম এবং কংগ্রেস কেউই কথা বলে না কেন? বাংলায় হিন্দুদের থাকা নিয়ে রয়েছে বিশাল ইতিহাস। 1947 সালের পর থেকেই শুরু হয়েছে সেই লড়াই। বাংলা ভারতে থাকবে না পাকিস্তানে যাবে সেই নিয়ে চলে বহু বিবাদ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, কংগ্রেসের বিধায়করা সহ পশ্চিমবঙ্গ গঠনের পক্ষ থাকা সকলেই ওই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিলেন। তারপরেই ভারতের সঙ্গে যুক্ত হয় পশ্চিমবঙ্গ। কিন্তু এত আত্মত্যাগের পর যে রাজ্যকে পাকিস্তান থেকে ছিনিয়ে এনেছিল সেই রাজ্যের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে ভাবা উচিত সকলের।